নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জীবনের সার্বিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করছি। সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করছি। ফার্স্ট পার্ট অলরেডি আলোচনা হয়ে গেছে, আপনাদের সার্বিকভাবে সার্বিক সমস্যার কথা বলেছি এবং সেই সঙ্গে সঙ্গে ফার্স্ট পার্টে বিবাহিত জীবনের কি সমস্যা আসে, কিভাবে প্রতিকার করবেন, বা প্রেমের জীবনে কি সমস্যা আসে, কিভাবে সার্বিক প্রতিকার করবেন সে নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে আপনাদের কর্ম এবং অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনাদের কিভাবে জীবনে চললে সার্বিকভাবে এই সমস্যা নির্মূল করা যেতে পারে। প্রথমেই বলি, দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের অধিপতি হচ্ছে রবি, দশমপতি হচ্ছে রবি। তাই আপনার বার্চারে রবির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মছকে রবির অবস্থানকে আগে ভালোভাবে খেয়াল করুন যে জন্মছকে লগ্নের রেসপেক্টে রবি কি অবস্থায় রয়েছে। যদি কোনোভাবে রবি সক্ষেত্রী হয় বা যদি রবি কোনোভাবে পীড়িত না হয়, তাহলে কিন্তু আপনার ভালো সঠিক কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। তবে একটা জিনিস সহজে যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের দশম ভাবকে যে গ্রহ প্রভাবিত করছে, সেটা বসে থেকে হোক, সেটা দৃষ্টি দিয়ে হোক, যে কোনোভাবে হোক, সেই রিলেটেড যদি কোনো কর্মের সঙ্গে যুক্ত হন, সেখানে কিন্তু আপনার জীবনে খুব তাড়াতাড়ি সাকসেস আসবে। তাই ধরুন আপনার বৃশ্চিক রাশি বা লগ্ন, তো আপনার দশমভাবে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে অবশ্যই আপনার একটা স্পিরিচুয়ালিটি বা অ্যাস্ট্রোলজি বা শিক্ষক হওয়ার একটা ব্যাপার, বা টিচিং প্রফেশনে যাওয়া, বা মানুষকে একটা সঠিক জ্ঞান বিতরণ করার মতো ব্যাপার, বা মানুষকে সঠিকভাবে গাইডলাইন দেওয়ার চেষ্টা করুন। কেন যেহেতু দশম ভাবকে বৃহস্পতিদেব প্রভাবিত করছে, তাই দশম ভাবে বৃহস্পতিদেব থাকা মানে আপনার মধ্যে অবভিয়াসলি জ্ঞান ডিস্ট্রিবিউট করা বা জ্ঞানকে এক্সপ্লোর করা, বোঝানো লোককে কোনো কিছুকে, এই ধরনের প্রফেশন, বা সেই সঙ্গে কোনো লয়ার হোক, কোনো লিডিং প্রফেশন হোক, কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে উচ্চপদস্থ কোনো কর্মচারী হোক, এই জায়গাটা ইন্ডিকেট করে। তবে যে কোনো ধরনের জ্ঞান বা শিক্ষামূলক কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে বা এমনকি ব্যাংকিং সেগমেন্টেও যুক্ত থাকলে অনেকটা হেল্প করবে, বা এই সংক্রান্ত প্রফেশনে কিন্তু অনেকটা কিন্তু হেল্প করে দেবে বৃশ্চিক লগ্নের মানুষ বা রাশির মানুষ যদি দশমভাবে বৃহস্পতি থাকে বা দশম ভাবকে যদি বৃহস্পতি কোনোভাবে প্রভাবিত করে। একইভাবে যদি শুক্র বা প্রভাবিত করে, তাহলে মার্কেটিং লাইনে, ম্যানেজমেন্টাল কোনো লাইনে, ওষুধ সংক্রান্ত কোনো কাজে, বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বা আলটিমেটলি কোনো রকম শিল্পী সত্তা কোনো কাজে, ঠিক আছে, সেখানে ধরুন অনেকে বিউটিশিয়ানের কোর্স করছেন, ঠিক আছে, বা আলটিমেটলি কোনো রকম মেকআপ আর্টিস্ট রয়েছেন, এই ধরনের কোনো কাজ যদি করেন, বা ওষুধ সংক্রান্ত কোনো বিজনেস, এমনকি IT প্রফেশনের দিকে কাজ করার প্রবণতাও কিন্তু অনেকটা বাড়াতে পারে।
এবং সেই সঙ্গে শুক্র কিন্তু 10th হাউসে কিন্তু একটা ব্যবসা করার প্রবণতাকেও কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। তো এই জায়গাটা দেখতে হবে। তাই শুক্রের প্রভাব যদি থাকে, এইভাবে কিন্তু দেখতে হবে কোন গ্রহের প্রভাব 10th হাউসে গিয়ে পড়ছে, সেই গ্রহ অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার কর্মে একটা উন্নতির সম্ভাবনা থাকবে। এবারে ধরুন আপনার দশমভাবে কোনো গ্রহের দৃষ্টি নেই বা যে গ্রহগুলো দেখছে সেগুলো হয়তো খুব একটা বলশালী নয়, তাহলে দেখুন যে আপনার বাচ্চাটে শনি কোথায় বসে আছে বা শনির অনুযায়ী আপনার কর্ম করুন, ঠিক আছে। শনি থেকে দেখুন, শনি থেকেও কিন্তু বিশেষ করে শনি যে গ্রহকে নিয়ে বসে আছে বা শনির সামনে পিছনে যে গ্রহ বসে রয়েছে সেই গ্রহ অনুযায়ী কর্ম করতে পারেন। তবে এর থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম। এই শুধুমাত্র দশম ভাবেই ইম্পর্টেন্ট তা নয়, দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম, এই তিনটে ভাবের মধ্যে যে ভাব সব থেকে স্ট্রং সেই অনুযায়ীও কিন্তু আপনার একটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা ক্রিয়েট করে। কেননা অর্থ ত্রিকোণের মধ্যে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম সম্পর্কিত। দ্বিতীয় মানে কে রয়েছে আপনাদের ক্ষেত্রে? বৃশ্চিক লগ্ন হলে দ্বিতীয় পতিকে, সেও বৃহস্পতিদেব, ষষ্ঠ পতিকে মঙ্গল, এবং সেই সঙ্গে দশম পতি হচ্ছে রবি। তাহলে বৃহস্পতি, মঙ্গল, রবি, তো এই হচ্ছে এরা এই এদের ঘরে যারা বসে রয়েছে বা যদি না থাকে তাহলে কিন্তু এই গ্রহপতিদের মানে এই ঘরের যে অধিপতিদের স্ট্রং করার মাধ্যমেও কিন্তু কর্মে একটা উন্নতি করা সম্ভব। তাই কর্মকেন্দ্রিক উন্নতি পাওয়ার জন্য দশমপতি বা দশমভাবে যে গ্রহ বসে রয়েছে বা দশমভাবে যে গ্রহ দৃষ্টি দিচ্ছে বা সেই সঙ্গে দ্বিতীয় পতি, ষষ্ঠপতি এবং দশমপতি, এদের যদি সঠিকভাবে প্রতিকার করা যায় একটা কর্ম উন্নতিতে বিশেষভাবে সহায়তা করে, ঠিক আছে, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। সেই জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের কর্মকেন্দ্রিক উন্নতির যদি কোনোভাবে থমকে যায় বা আটকে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রবির প্রতিকার আগে দরকার হবে। রবির জায়গাটাকে দেখতে হবে যে হ্যাঁ রবি কোন অবস্থায় রয়েছে, রবিকে আগে খেয়াল করতে হবে। দরকার হলে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন এবং সূর্য প্রণাম করতে হবে। সূর্যের যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ও রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওম হ্রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওম হ্রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ। এই মন্ত্র যদি পাঠ করেন তাহলেও দেখবেন অনেক উপকার পাবেন, ঠিক আছে। কারণ সূর্য হচ্ছে আপনার দশমপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় পতি এবং ষষ্ঠপতির ভূমিকাও কিন্তু অনস্বীকার্য, কারণ এদের ভূমিকাও কিন্তু রয়েছে, কেননা এরা অর্থ ত্রিকোণের মধ্যে গিয়ে পড়ে। যদি কোনোভাবে রবি পীড়িত থাকে বা বৃহস্পতি পীড়িত থাকে বা মঙ্গল পীড়িত থাকে, এমনিতেই মঙ্গল আবার আপনাদের ক্ষেত্রে কিন্তু লগ্নপতি বা রাশিপতি, তাই মঙ্গল কিন্তু সার্বিক জায়গাটাকে কন্ট্রোল করে।
তাই আপনাদের ক্ষেত্রে আমি দেখবেন বারে বারে বলি যে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন প্রতি মঙ্গলবার করে, বৃহস্পতির অবস্থানটা দেখুন। এমনকি কর্মকেন্দ্রিক উন্নতি যদি আপনি পেতে চান, পিতার সঙ্গে ভালো ব্যবহার করুন, পিতার সঙ্গে ভালোভাবে মেশার চেষ্টা করুন। কারণ মাতা, আমাদের মা জেনারেলি ভাবে মায়েরা কিন্তু আমাদেরকে অনেকটা বোঝে, কারণ যেহেতু তার থেকে আমরা জন্মেছি, তাদের সঙ্গে একটা জন্মগতভাবে একটা আলাদা লেভেল এবং বৃশ্চিক রাশি একটা আলাদা লেভেলের সম্পর্ক থাকে, ঝগড়াও থাকে, সম্পর্ক ভালো থাকে। কিন্তু বাবার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন, কারণ পিতার সঙ্গে ভালো সম্পর্ক মানে পিতার সঙ্গে সম্পর্ক মানে আপনি সমাজের অ্যাটিটিউডকে বুঝতে পারবেন। কারণ একটা মানুষের রবি ভালো হওয়া মানে তার সঙ্গে পিতার সঙ্গে যেমন ভালো সম্পর্ককে ইন্ডিকেট করে, তেমন কিন্তু সে সমাজে সর্বস্তরের মানুষের সঙ্গে খুব সহজে মিশতে পারে বা কোলাবোরেট করতে পারে। ভালো হোক, খারাপ হোক, নিচ হোক, ঠিক আছে, একজন দুষ্ট লোকের সঙ্গে সে খুব সুন্দরভাবে মিশে যেতে পারবে, একজন জ্ঞানী লোকের সঙ্গেও মিশতে পারবে। এখানে সে যে নেগেটিভ হয়ে মিশছে তা নয়, সে সবাইকে সমান চোখে দেখবে যে হ্যাঁ সে একটা মানুষ, এমন একটা মেন্টালিটি, ঠিক আছে। তো এই যে তার মধ্যে একটা আলাদা লেভেলের আত্মা, মানুষের আত্মাকে ফিল করা, মানুষের মধ্যে যে ডিভাইনিটিকে ফিল করা, তো এই জায়গাটা রবি কিন্তু প্রদান করে। প্রকৃত যাদের রবি ভালো, তার অবশ্যই একটা পার্সোনালিটি আলাদা লেভেলের থাকে, কারণ রবির পাওয়ার অন্য লেভেলের পাওয়ার। রবির পাওয়ার যখনই আপনার অ্যাক্টিভেট হবে, তখন আপনার মধ্যে মান সম্মান থাকবে, আপনার একটা সেলফ রেসপেক্ট ভাবটা অত্যন্তভাবে ক্রিয়েট করবে। কেউ কিছু বললে আপনার একটু গায়ে লেগে যাবে এবং আপনার জীবনে অনেক মানুষের থেকে আপনি অটোমেটিক্যালিভাবে সম্মান পাবেন। দেখবেন আপনি হয়তো সেই মানুষটার সঙ্গে কথা বলেন না, কিন্তু সেই মানুষটা আপনাকে আগে থেকে ফিল করতে পারে, বুঝতে পারে। তাই রবিকে আগে স্ট্রং করার কোনোভাবে চেষ্টা করুন। কর্মকেন্দ্রিক জায়গায় যদি উন্নতি করতে চান, যদি কর্মের দিক থেকে কিছু ভালো পেতে চান, বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষরা অবশ্যই রবিকে স্ট্রং করুন। এবং সর্বস্তরে রবিকে ভালো করা একটা সবথেকে সহজ উপায় হলো সর্বস্তরের মানুষকে সম্মান করতে হবে। আপনি যদি অপরকে সম্মান করেন তাহলে তো সম্মান পাবেন, তাই না? সমস্ত ধরনের মানুষকে ভালো ব্যবহার করতে হবে, সোজা কথা, ভালোভাবে মিশতে হবে, পোলাইটলি কথা বলতে হবে। আপনার মনে দেখুন সবাই সেম হবে তা নয়, কেউ হয়তো মাতাল হবে, কেউ চরিত্রহীন হবে, কেউ ভুলভাল হবে, হোক না, সে তার লাইফে আছে। আপনার ব্যাপারে যখনই ক্ষতি করার চেষ্টা করবে তখন আপনাকে কাঁটা তো দেখাতেই হবে, কিন্তু আপনার সবার সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। কেন রবি এটাই চায় যে রবি মানে হচ্ছে আত্মা, রবি মানে হচ্ছে প্রকৃত একটা নিঃস্বার্থভাবে মানুষকে দান করা। কি দান করবেন আপনি মানুষ হিসাবে? আপনি তো সবাইকে অর্থ বিলিয়ে দিতে পারেন না, আপনি কি দিতে পারেন? একটা ভালো ব্যবহার দিতে পারেন, মানুষকে রেসপেক্ট দিতে পারেন, মানুষের তার যে সমাজে ভ্যালু আছে তাকে যখন আপনি মূল্য দেবেন সে তো আপনাকে ফিল করবে।
একটা মানুষকে যখন আপনি ভালো কথা বলবেন, হ্যাঁ আপনি অনেক কষ্ট করেছেন লাইফ, আপনি জীবনে যেটা করেছেন কম কথা নয়। দেখবেন একটা বললেন, আবার ওই মানুষটাকে যদি আপনি বলেন, ধর আপনি তো মানে জীবনে কিছুই করতে পারলেন না, দেখুন আমি আপনার থেকে কত কিছু করে ফেললাম। দুটো কথার যে সময় যেটা খরচ হবে সেটা কিন্তু একই, টাইম স্প্যানটা কিন্তু একই, কিন্তু একই সময় একটা মানুষকে আপনি মুগ্ধ করে দিলেন, আপনি তার থেকে অলরেডি রেসপেক্ট পাবেন পরবর্তীকালে। আর সেকেন্ড বার আপনি কি করলেন, তাকে আপনি জ্বালিয়ে দিলেন এবং তাকে আপনি ছোট করে আপনি নিজেকে বড় করার চেষ্টা করছেন, এই একটা অহংভাব। তো এই জায়গাটা রবি লিড করে। তাই আপনার মানুষের সঙ্গে, সর্বস্তরের মানুষের সঙ্গে চেষ্টা করতে হবে মেশার ভাব, পোলাইটলি কথা বলা। হয়তো যে সবসময় অপ্রাসঙ্গিক বকবেন তা নয়, কিন্তু প্রাসঙ্গিক বকবেন, কিন্তু মানুষকে সম্মান দেবেন। আবার অপ্রাসঙ্গিক বকলেও কেস, অনেক মানুষ খুব ফাটফটকা খুব ভুলভাল কথা বলে, কোনো দরকার নেই, প্রয়োজন নেই, বেকার কথা, যার কোনো ইউজলেস কথা, যার কোনো লাইফের সঙ্গে কিছু যায় না। মোদি বড় না মমতা বড়, আমার কোনো লাইফে এসে যায় না, ঠিক আছে, তার ইম্প্যাক্ট আমার লাইফে পড়ে না, বা আপনার মতো লাইফে, মানে সাধারণ মানুষের লাইফে এইভাবে পড়ে না, যত যাই আমরা বলি না কেন। ও মুদ্রার এপিট বা ওপিট, মানে ধরে নিলাম আর কি, অনেকের এক্সেপশনাল is always দেওয়া, অনেকে অনেক কিছু মনে করতে পারেন। আমি জাস্ট উদাহরণস্বরূপ কথাটা বলছি যে আমাদের নিজেদের সম্বন্ধে আমাদের দেখতে হবে, নিজেদের ব্যাপারকে বুঝতে হবে। তাহলে মেন প্রসঙ্গে আসি যে কর্মকেন্দ্রিক জায়গাটাকে উন্নতি করতে গেলে আগে দেখুন যে দশম ভাবকে কোন গ্রহ প্রভাবিত করেছে, এবং সেই সঙ্গে দশম ভাবটাতে আপনার কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, বা যদি দশম ভাবে কোনো গ্রহ বসে না থাকে বা দশম ভাবে যদি দৃষ্টি কেউ না দেয়, তাহলে আপনাকে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম এই তিনটে ভাবকে খেয়াল করুন যে এই ভাবে কারা বসে রয়েছে। তাও যদি না বসে থাকে তাহলে এই ভাবপতিকে বলশালী করুন, বা এই ভাবপতিদের অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল, রবির মধ্যে যে দুর্বল তাকে স্ট্রং করার চেষ্টা করুন। তিনটেকেই ঠিক থাকতে হবে, তাহলে অনেক সমস্যা কাটাতে পারবেন। এমনকি শনির সঙ্গে যে গ্রহ বসে রয়েছে সেই সংক্রান্ত কর্ম কিন্তু অনেকটা লজিক্যাল বলা যেতে পারে, কারণ শনি হচ্ছে কালপুরুষের কিন্তু দশম এবং একাদশ ভাব। অন্যদিক থেকে যদি আমরা বলি যে দশমের দশম ভাব হচ্ছে সপ্তম ভাব, তাই আপনার সপ্তম ভাবও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মানুষে অনেক সময় একটা আপনাদের অনেক অপমানিত করে, আপনাদের অনেক সময় মানুষ একটা হেয় প্রতিপন্ন করে, এই ধরনের সমস্যা কিন্তু অনেক সময় বৃশ্চিক রাশি জীবনে আসে। তো এগুলোকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে, মেনটেন্স করতে হবে। সব সময় একটা লিমিট ক্রস করলে হবে না। মানুষকে হেল্প করুন নিজের লিমিটে রেখে, দুমদামভাবে মানুষের সবার কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রফেশনাল জায়গা প্রফেশনাল জায়গা, প্রফেশনাল জায়গা আপনার বাড়ি নয়, না বেশি না কম, যতটুকু দরকার অ্যাডিকুয়েট দিতে হবে, ঠিক আছে। আপনার কোনো কিছু খাবারে আপনি এখন যদি তেল দিয়ে খেতে ভালো লাগে, মানে অত্যন্ত তেল দিয়ে দিলেন, তো তাহলে নিশ্চয়ই খাবারটা ভালো হবে না, বা ভালো হলেও আপনার শরীরের ক্ষেত্রে ভালো হবে না। তো ঠিক তেমন জিনিস, তো আপনাকে অ্যাডিকুয়েট দিতে হবে। এবং প্রফেশনাল ব্যাপারে আপনাকে ওইসব ইমোশনাল টিমোশনাল ত্যাগ করতে হবে।
বোঝা গেল কি বললাম? এবারে চলে আসি অর্থকেন্দ্রিক ব্যাপারে। বৃশ্চিক রাশি জীবনে অনেকে বলেন, দাদা অর্থের উন্নতি কবে আসবে আমাদের জীবনে? দেখুন, অর্থকেন্দ্রিক উন্নতি পেতে গেলে দুটো ব্যাপার দেখতে হবে। একটা হচ্ছে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। অর্থ ইনকাম করার ক্ষেত্রে বুধের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বুধ একসঙ্গে আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি, অর্থাৎ অর্থ ইনকামের সঙ্গেও যেমন জড়িত, তেমন কিছু ক্ষেত্রে ঝামেলায় জড়িয়ে দেয়, প্রচন্ড মিসকমিউনিকেশন করায় বুধ আপনাদের। তাই যদি আপনার লগ্ন হয় দুম করে পান্না পড়া খুব প্রয়োজন ছাড়া উচিত নয়, বরং আপনি গণেশের আরাধনা করতে পারেন, সবুজ কালারটা ইউজ করতে পারেন। এই যে এই ধরনের গ্রিন কালার, যেটা প্যারট গ্রিন বলি, লাইট গ্রিন বলি বা লাইম গ্রিন বলি, যাই হোক এই ধরনের গ্রিন কালার ইউজ করতে পারেন, অনেক ভালো কাজ পাবেন, মন ভালো থাকে। বা সবুজ শাকসবজি খেতে পারেন। সবসময় যে পান্না পড়তে হবে তেমন কোনো নয়, এগুলো বাচ্চার ছাড়া কিন্তু দুম করে পান্না পড়বেন না। আরেকটা হচ্ছে আপনার অর্থের অবস্থাকে ধরে রাখতে গেলে বৃহস্পতি পাওয়ারকে আরো আপ করতে হবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় পতি। অর্থ কতটা জমাবেন, অর্থটা কতটা বাঁচিয়ে রাখবেন, অর্থের যে সেভিংসটা বা অর্থের বিনিয়োগ, কোনো জায়গায় একটা অর্থ বিনিয়োগ করছেন, সেই জায়গায় যে আলটিমেটলি আপনার রিটার্ন যেটা পাবেন সেটা কিন্তু বৃহস্পতিদেব লিড করায়। তাই বৃহস্পতির অবস্থানও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বৃহস্পতির অবস্থান ভালো থাকলে আপনাকে কখনো না খেতে পেয়ে মরতে হবে না, আপনাকে এটা সবসময় মিডিওকার লাইফ কিন্তু চলে যাবে। অন্যদিক থেকে এক্সেসিভ অর্থ পেতে গেলে আপনাকে শুক্রের জায়গাটাকেও দেখতে হবে। তাই প্রথমে বুধ আপনার টাকা নিয়ে আসবে, বা কোনো জায়গায় কানেকশনের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে আপনার ইমোশনাল জায়গাটাকে সরিয়ে দিয়ে অ্যাজ it is ভাবার ক্ষমতা বুধ প্রদান করবে অর্থকেন্দ্রিক ব্যাপারে। সেভিংসের দিক থেকে অন্তত মিডিওকার ভাবে লাইফস্টাইল লিড করতে গেলে বৃহস্পতি হেল্প করবে, আর এক্সেসিভ টাকা পয়সার জায়গাটা পেতে গেলে শুক্রের জায়গাটা লিড করবে। তাই যদি আপনি অর্থকেন্দ্রিক সমস্যায় ভোগেন বা আপনি ধরুন কোনো ঋণগ্রস্ত হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনাকে এইভাবে মানে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিনটে গ্রহকে দেখতে হবে এবং সঠিক অ্যাস্ট্রোলজারের মাধ্যমে এর গাইডলাইন নিতে হবে। যদি না পারেন, দেখুন এই তিনটে গ্রহের মধ্যে কোন গ্রহটা সবথেকে ডিস্টার্ব হয়েছে, তার মন্ত্র পাঠ শুরু করে দিন। যদি বুধের হয় তাহলে বুধ তো ডিরেক্টলি প্রতিকার করা যাবে না, দুম করে পান্না পড়া যাবে না, তাহলে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিন, সে বলবে আপনাকে সত্যি পান্না পড়া যাবে কি যাবে না। বিশেষ কিছু কন্ডিশনে পান্না পড়া যেতে পারে, তবে এমন এমন হয় হয়তো আপনার ক্ষেত্রে গ্রহটা খুব একটা পজিটিভ নয়, কিন্তু হয়তো বছর দুয়েক পড়লেন, যেক্ষেত্রে আপনার একটু স্টেবিলিটি চলে এলো। তবে পান্না একটু ধীরে ধীরে কাজ করে। তবে পান্নার জায়গাটা ঠিক করতে গেলে আপনাকে একটু শান্তভাবে ভাবতে হবে, একটু ধীরস্থির হতে হবে, ঠিক আছে? গণেশ পুজো করতে হবে, প্রতিদিন গণেশজির আরাধনা করা, একটু বুধবার একটু সবুজ ড্রেস পরা, এগুলো একটু করতে হবে। বটল গ্রিন হোক বা যে কোনো গ্রিন কালারের, যে কোনো গ্রিন শেডের যদি কোনো রকম পোশাক আপনি পরেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু বুধ অনেকটা স্ট্রং হয়। এমনকি একটু সবুজ শাকসবজি খেতে পারেন, কারণ মানুষের মধ্যে ধীরে ধীরে শাকসবজি খাওয়ার প্রবণতা কমে যাচ্ছে, তো যেটা কিন্তু বুধ অনেকটা অ্যাক্টিভেট করে।
এবং সেই সঙ্গে বাচ্চাদের সঙ্গে ভালোভাবে মিশতে হবে, ব্যবহার করতে হবে, হ্যাঁ, সেখানেও কিন্তু বুধকে অনেকটা অ্যাক্টিভেট করা যায়। তবে সবুজ কালার কিন্তু খুবই এফেক্টিভ একটা কালার আপনাদের জীবনে কিন্তু, এমনকি পড়াশোনা নিয়ে একটু থাকলে, বিশেষ করে গল্প বই বা সেলফ হেল্পিং কিছু বই রয়েছে, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এমন বই রয়েছে, অ্যাজ এ ম্যান থিঙ্কেন বলে, হ্যাঁ, জেমস অ্যালেনের বিখ্যাত বই, যেখানে মানুষ সম্বন্ধে অনেক অনেক কথা উনি বলেছেন। যেমন ধরুন বলেছেন যে মানুষের মাইন্ড একটা গার্ডেনের মতো, আপনি যেভাবে নিজের মনকে তৈরি করবেন সেইভাবেই কিন্তু আপনি বেড়ে উঠবেন, ঠিক আছে। আজকে যদি নিম ফলের বীজ আপনি বপন করেন, আজকে 5 থেকে 10 বছর পর নিম গাছ কিন্তু জন্মাবে, যার থেকে আপনি কিন্তু তিতো ফলই পাবেন। তাই আজকে যদি আপনি আম গাছের চারা রোপণ করেন, তাহলে সেটা ধীরে ধীরে আপনাকে মিষ্টি ফল প্রদান করবে। এবং আপনার বাগানের যা আগাছা, অর্থাৎ আপনার মাইন্ডের যা আগাছা, সেগুলোকে যথাসময়ে পরিষ্কার রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে, একটু ঠিকঠাক বিষয়ে কথা বলতে হবে, একটু পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে। সবসময় নেগেটিভিটি নয়, সবসময় স্পিরিচুয়ালিটি মানেই সবসময় আধ্যাত্মিকতা নিয়ে বা অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক মানুষকে আমি জ্ঞান দিতে শুরু করে দিলাম, আদৌ সেই মানুষটা এইসব ব্যাপারে বিলিভ করে কিনা তার ঠিক নেই, কোনো প্রয়োজন নেই। আপনার লিমিটের বাইরে বেশি বেরিয়ে কাউকে হেল্প করারও দরকার নেই, কারো ভালো করারও দরকার নেই, অ্যাস্ট্রোলজি নিয়ে কোনো কথা বলারও দরকার নেই। আপনার একটা সিক্রেটিভ রাশি, একটা সিক্রেট থাকতে আপনার হবে। এটা যদি না থাকতে পারেন অনেক সমস্যায় পড়বে। অনেক মানুষের সঙ্গে আপনার মিলবে না ঠিক মতো অ্যাকচুয়ালি। কেননা আপনি যা ফিল করেন, আপনি যা স্পিরিচুয়ালিটিকে মানেন, সেটা কখনো লোকের কাছে প্রকাশ করতে যাবেন না, তাহলেই সমস্যা হবে। যতক্ষণ পর্যন্ত জিনিসটাকে লুকিয়ে রাখবেন খুব ভালো, যখনই খুলে দেবেন লোকের কাছে, তাহলে কিন্তু আপনার প্রকৃত রূপ দেখলে লোক বলবে সন্ন্যাসী, লোক বলবে খ্যাপা, লোক বলবে পাগল। কোনো দরকার কি আছে লোক? দরকার নেই। আমি জানেনই না, লোকের কাছে দেখাবেন যে আমি এইসব ব্যাপার অত মানি না। লুকিয়ে রাখবেন, কিছু কিছু জিনিসকে লুকিয়ে রাখতে হয়। যেমন আপনার যে প্রাইভেট লাইফ রয়েছে, বিয়ে থা করেছেন, যে মানুষ তো এখনকার দিনে সোশ্যাল মিডিয়ায় হামেশাই ছবি টবি দিচ্ছে, পোস্ট করছে, এটা ভালো জিনিস, আমি খারাপ বলতে পারি না, কিন্তু কিছু জিনিসের না একটু লুকিয়ে রাখা উচিত। মানে নজর লেগে যায় একটা ব্যাপার থাকে না, ঠিক সব কিছুকে আমরা প্রকাশ করতে নেই, হোক না ভালোভাবে ক্রিয়েট হোক না, বন্ডিং আসুক না, তারপর বলবেন। সব কিছু দেখিয়ে দিলে না খেলো হয়ে যায়। এই যে আমার এই মুহূর্তে যে ফিলিংসটা, আপনাকে কিভাবে আমি প্রকাশ করতে পারি? আমি মুখে বললে, আমি যদি না বলি, চুপ করে থাকি, আপনি বুঝতে পারবেন আমার কি চলছে? তো এই যে চলাটা, আমি কি কখনো একটা কোনো সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে পোস্ট করে এটা বোঝাতে পারবো যে কি চলছে আমার? এটা সম্ভব নয়। তো সব ফিলিংসটা কি আপনাকে প্রকাশ করতে হবে বাইরে, আর প্রকাশ না করলেই নয় যে এইভাবে যে ডিপেন্ডেন্ট হয়ে যাবো। এবং আপনার যে ফিলিংসটা লাইক না করা মানেই যে আপনার সেই ফিলিংসটা ছিল না, এটা কে বলে গেল? তো এই ধরনের ভাবনা চিন্তা একটু আরও বেশি প্রমিনেন্ট হতে হবে, আরও বেশি ডিসিপ্লিন হতে হবে, আরও বেশি অর্গানাইজ হতে হবে, আরও বেশি মোটিভেট হতে হবে, আরও পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে জীবন সম্পর্কে।
কারণ জীবন আপনার একটা, জীবনকে আপনি কিভাবে সুন্দরভাবে ইউজ করবেন, কিভাবে কোন কোন ইনফরমেশন দিয়ে ঠেসে এগিয়ে যাবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। আর কতটা আপনি ভুসি ভরে রাখবেন তত জীবন বিপদে যাবে। তাই আপনার হাতে কন্ট্রোলটা রয়েছে সেই জেমস অ্যালেনের যে কথাটা, আপনি জীবনে নিজের বাগানকে আপনি যেভাবে গোছাবেন, ঠিক আছে, ভুসি দিয়ে মানে আগাছা দিয়ে ভরাবেন না মাইন্ডকে ভুসি দিয়ে ভরাবেন না মাইন্ডকে একটা সঠিক প্ল্যানিং দিয়ে ভরাবেন, সেটা আপনার হাতে রয়েছে। কিন্তু একবার যদি ভরিয়ে ফেলেন তারপর নিয়ন্ত্রণ কিন্তু আর আপনার হাতে থাকবে না। তো বৃশ্চিককে এগুলো বুঝতে হবে। বৃশ্চিক অনেক কিছু বুঝতে পারে, আবার অনেক ক্ষেত্রে কি হয়, লোকের ভালো করতে গিয়ে নিজের অনেক গোপন জিনিস লোকের কাছে ফাঁস করে দেয়, বাস সঙ্গে সঙ্গে লোক আপনার দুর্বলতা ব্যাপারটা পেয়ে গেল এবং সারাক্ষণ আপনাকে হেয় প্রতিপন্ন করতে থাকে। এই নিয়ে হাজারো সমস্যা, হাজারো জটিলতা আমাদের লাইফে ক্রিয়েট করে। তো এগুলো একটু বুঝবেন আশা করি। তো আজকে এখানেই থামছে। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আমরা খুব ভালো থাকুন, নমস্কার, thank you.